হারাধনের সাতটি ছেলে রইল বাকি এক। চ্যাম্পিয়ন্স লিগের দেখতে দেখতে শেষের দিকে চলে এসেছে গ্রুপ পর্বের ম্যাচগুলো, আর একটি রাউন্ড বাকি এবং এর আগে অনেকটাই বোঝা হয়ে গেছে কারা পরের রাউন্ডে যাবে আর কারা যেতে পারছে না। এবং সেই ব্যাপারগুলো নিয়ে আজকে আমি কথা বলবো অম্লান মুস্তাকিম হোসেন এবং আমার সঙ্গে আছেন আজমাইন রাফিন। সবাইকে স্বাগতম প্যাভিলিয়নের পোস্ট ম্যাচ রিভিউতে। প্রথমেই যেটা বলছিলাম, চ্যাম্পিয়ন্স লিগের আরও একটি দারুণ রাত গেল এবং সেই রাতের পরে পয়েন্ট টেবিলের অবস্থাটাও কিন্তু অনেকটা পরিষ্কার। আমরা একটু গত রাতের ম্যাচগুলো আগে দেখে আসতে চাই, যেখানে সবচেয়ে বড় ব্যাপার অবশ্যই ম্যানচেস্টার সিটির আরও একবার হেরে যাওয়া, পিএসজির কাছে হেরে গেছে, যে খেলাটিকে আমরা বলছিলাম তেল ক্লাসিকো বা অ্যারাবিয়ান ডার্বি আমরা বলতে পারি, সেই ডার্বিতে ম্যানচেস্টার সিটি হেরে গেছে পিএসজির কাছে। রিয়াল মাদ্রিদ বড় একটা জয় পেয়েছে, আর্সেনাল জিতেছে, ইন্টার মিলান এবং তাদের নগর যে প্রতিদ্বন্দ্বী এসি মিলান তারাও বরাবরের মতোই জিতেছে। এবং সবকিছু মিলে এই জয়গুলোর পাওয়ার পর তাদের পয়েন্ট টেবিলে এই দলগুলোর অবস্থা এখন অনেকটাই ভালো বলা যায়। সো প্রথমে একটু রাফিনের কাছে আসতে চাই, কি হলো? আমরা ম্যান সিটির ম্যাচটা নিয়ে একটু কথা বলতে চাই, স্পেশালি চার দুই গোলে যে ম্যাচটা ম্যান সিটি শুরুতে দুই গোলে এগিয়ে যাওয়ার পর হলো, কি হলো সেই ম্যাচে? কেন পেপ গার্দিওলার দল আরও একবার চ্যাম্পিয়ন্স লিগে হোঁচট খেল এবং তাদের আসলে এখন কি অবস্থা
রাইট, তেল ক্লাসিকোর কথা আমরা বলছিলাম, দুই সাবেক বার্সা কোচের একটা লড়াই আমরা দেখছিলাম প্যারিসের পার্ক দে প্রিন্সেসের এই মাঠে। এবং সেই ম্যাচে আমরা দেখছিলাম যে ম্যাচের শুরু থেকেই পিএসজি বেশ আধিপত্য বিস্তার করেই খেলছিল ম্যানচেস্টার সিটির বিপক্ষে, যেটা অনেকটাই ম্যানচেস্টার সিটির সাথে যায় না। বল পজিশনেও আমরা দেখছিলাম পিএসজির অনেকটাই আধিপত্য ছিল, যদিও ম্যাচের প্রথমার্ধে আসলে কোনো দলই গোলের দেখাটা পায়নি। তবে দ্বিতীয়ার্ধের শুরুতেই জ্যাক গ্রিলিশ এবং আর্লিং হাল্যান্ড দুটো গোল করে ফেলেন এবং ম্যানচেস্টার সিটি এগিয়ে যায় দুই শূন্য ব্যবধানে। কিন্তু এই দুই গোলের লিডও ম্যানচেস্টার সিটি কিন্তু রাখতে পারেনি খুব বেশিক্ষণ, কেননা যখনই ওসমান ডেম্বেলে মাঠে নামলেন, এরপরে ব্র্যাডলি বারকোলা এবং পরবর্তীতে গনজালো রামোস, তাদের চমৎকার পারফরমেন্সে পিএসজি এই ম্যাচটা জিতে নেয় চার দুই ব্যবধানে। এবং যে ম্যাচটা ম্যানচেস্টার সিটি শুরু করেছিল পয়েন্ট টেবিলের বাইশে থেকে, তারা কিন্তু নেমে গিয়েছে পয়েন্ট টেবিলের পঁচিশে, অর্থাৎ চব্বিশ পর্যন্ত আমরা যে কাট অফ প্লেসের কথা বলতে পারি তার বাইরে এই মুহূর্তে অবস্থান করছে ম্যানচেস্টার সিটি, এবং অবশ্যই এলিমিনেশনের একটা ঝুঁকি কিন্তু তাদের সামনে চলে এসেছে।
করছে ম্যানচেস্টার সিটি চলে এসছে। আমরা একটু এই মুহূর্তে পয়েন্ট টেবিলটা একটু দেখে আসতে চাই। সেখানে টপ এই মুহূর্তে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আসলে টপ টেন যদিও, কিন্তু টপ এইট আমরা যেটা বলছিলাম আগেও বারবার বলেছি, টপ এইট অটোমেটিক কোয়ালিফাই করবে রাউন্ড অফ সিক্সটিনে, তাদেরকে প্লে অফ খেলতে হবে না। নাইন থেকে চব্বিশ পর্যন্ত দলগুলো প্লে অফ খেলে আসতে হবে তাদেরকে, সেখান থেকে প্লে অফ খেলে তারা যোগ দেবে টপ এইটের সঙ্গে সরাসরি। সো সবার আগে দলগুলো টার্গেট থাকবে। আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সবার উপরে যথারীতি আমরা দেখতে পাচ্ছি লিভারপুল, সবগুলো ম্যাচ তারা জিতেছে, এরপর বার্সেলোনা তারাও আছে, এরপর আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আর্সেনাল, এরপর Inter Milan, Atletico Madrid, A C Milan, Atalanta, Leverkusen, Aston Villa এবং মোনাকো।
সবকিছু যদি ঠিক থাকে এই টপ এইটের মধ্যে, তাহলে এখন পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি লিভারপুল এবং বার্সেলোনা নিশ্চিত তাদের টপ এইট, এটি বিষয়ে কোনো সন্দেহ নেই। আর্সেনালেরও ninety nine point nine nine পার্সেন্টই নিশ্চিত এবং এরপর ইন্টারেরও অনেকটাই নিশ্চিত। অ্যাটলেটিকো, মিলান, আটালান্টা এবং এরপর লেভারকুসেন, তাদেরও বলা যায় বেশ ভালো সম্ভাবনা, তারা যদি নিজেদের ম্যাচগুলো জিতে তাহলে তারাও টপ এইটে চলে যাওয়া উচিত। তবে এখানে একটা কিন্তু আছে, সেই কিন্তুটা হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগে আমরা পয়েন্ট তালিকাটা যদি দেখি তাহলে কিন্তু গোল ব্যবধান একটা ব্যাপার আছে। সো কোনো টিম যদি নিজেদের ম্যাচ যেত কিন্তু তাদেরকে কেউ গোল ব্যবধানে পেছনে ফেললে সেক্ষেত্রে তাদের কপাল পুড়বে। যেমন উদাহরণ হিসেবে বলা যায়, যদি লেভারকুসেন পরের ম্যাচটি জিতে, অ্যাস্টন ভিলা, মোনাকো, ফেইনুর্ড এবং লিল বা ব্রেস তাদের সবারই সুযোগ আছে তাদেরকে লেভারকুসেনকে গোল ব্যবধানে যদি কেউ টপকে যায় তাহলে টপ এইটের মধ্যে ঢুকে যাওয়ার। সো এখনো অনেক অনেক নাটক বাকি, কিন্তু আমরা টপ এইট বা টেন নিয়ে কথা বলছিলাম বেশি। অন্য পয়েন্ট টেবিলে পয়েন্ট টেবিলের এর বাইরে অনেকগুলো বড় দলের নাম আমরা জানি এখন পর্যন্ত আসেনি, সেই দলগুলোর আসলে কি অবস্থা?
এক্স্যাক্টলি, এবং টপ এইট বা টপ টেনের বাইরের যে দলগুলো এই মুহূর্তে আমরা কথা বলতে পারি, বড় দলগুলো বিশেষ করে, তাদের মধ্যে অবশ্যই বায়ার্ন মিউনিখের নামটা বলতে হবে। বায়ার্ন মিউনিখ গতকাল রাতে একটা অঘটনের শিকার হয়েছে এবং ফেইনুর্দের মাঠে দলটি পরাজিত হয়েছে তিন শূন্য ব্যবধানে। আমরা যদি বল পজেশন, গোল পোস্টে নেওয়া শট কিংবা বিগ চান্স ক্রিয়েট সবগুলো দেখি, সবকিছুতেই বায়ার্ন মিউনিখ অনেকটা এগিয়ে থাকলেও আলটিমেটলি কাজের কাজটা ফেইনুর্দি করে ফেলেছে। যদিও বায়ার্ন মিউনিখ এই মুহূর্তে রয়েছে পয়েন্ট টেবিলের পনেরোতে, অর্থাৎ তাদের সামনেও কিন্তু সুযোগ রয়েছে টপ এইটে যাওয়ার। ঠিক বায়ার্ন মিউনিখের নিচেই অবস্থান করছে রিয়াল মাদ্রিদ, ষোলো নম্বরে তারা অবস্থান করছে। যদিও গতকাল রাতে সালজবুর্গের বিপক্ষে একটা চমৎকার জয় পেয়েছে তারা এবং thanks to the front four, Rodrygo, Bellingham, Vinicius এবং কিলিয়ান এমবাপ্পে চারজনই চমৎকার পারফরমেন্স করেছিলেন। এর বাইরে যদি আমরা বলি, জুভেন্টাস সতেরো নম্বরে এই মুহূর্তে অবস্থান করছে। পিএসজির কথা আমরা বলেছি, পিএসজি চার দুই ব্যবধানে হারিয়েছে ম্যানচেস্টার সিটিকে এবং তারা এই মুহূর্তে টপ টোয়েন্টি ফোরে উঠে এসেছে। এই মুহূর্তে তারা বাইশ নম্বরে অবস্থান করছে। এর বাইরে আমরা যদি পয়েন্ট টেবিলের একেবারে শেষের দিকে দেখি, সেক্ষেত্রে আঠাশ থেকে ছত্রিশ এই নয়টা দল ইতিমধ্যেই তাদের এলিমিনেশন নিশ্চিত করে ফেলেছে।
নিশ্চিত হয়ে গেছে। এই হচ্ছে মোটামুটি পয়েন্ট টেবিলের অবস্থা। এখন সবচেয়ে যেটা জরুরি ব্যাপার, যারা এই ভিডিওটা দেখছেন তাদের কাছে সবচেয়ে বড় প্রশ্ন, পরের রাউন্ডে শেষ রাউন্ডে কে কার সঙ্গে ম্যাচ খেলবে এবং অবশ্যই সব মিলে কারা এখন পর্যন্ত খুব ভালো একটা অবস্থা আছে। আমরা যেটা বারবার বলছি, লিভারপুল এবং বার্সেলোনা নিশ্চিত, আর্সেনাল, ইন্টার মিলানও অলমোস্ট নিশ্চিত বলা যায়। এর বাইরে আমরা যদি আরো চারটা স্পট, অটোমেটিক স্পট কিন্তু এখনো ফাঁকা আছে এবং তার সঙ্গে অবশ্যই নয় থেকে চব্বিশ নম্বর পর্যন্ত দলগুলোর তো সুযোগ থাকে। আপনারা এই মুহূর্তে স্ক্রিনে আরেকটা টেবিল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অপটার প্রেডিকশন। অপটা ফুটবলের যারা স্ট্যাট নিয়ে কাজ করে তারা একটা প্রেডিকশন করেছে যে কারা রাউন্ড অফ সিক্সটিনে সরাসরি খেলতে পারে এবং কারা প্লে অফে খেলতে পারে। এখানে দেখতে পাচ্ছেন যে লিভারপুল এবং বার্সেলোনা অলরেডি নিশ্চিত করে ফেলেছে, তাই তাদের রাউন্ড অফ সিক্সটিনের জন্য কোনো সন্দেহ নেই এবং আর্সেনালও প্রায় নিশ্চিত, ইন্টার মিলানও দেখতে পাচ্ছেন যেটা বলছিলাম। এরপরে অ্যাটলেটিকো মাদ্রিদ, অ্যাটলেটিকো মাদ্রিদ যদিও কিছুটা পয়েন্ট পিছিয়ে আছে, কিন্তু তাদের পরের ম্যাচটা আপনারা এই মুহূর্তে সেটাও স্ক্রিনে দেখতে পাচ্ছেন সালসবুর্গের সঙ্গে। সেক্ষেত্রে তাদের ম্যাচটা বেশ সহজেই বলা যায়। সালসবুর্গ আমরা জানি খুব ভালো একটা অবস্থায় আসলে নেই। সো এরপর আমরা যদি এই টেবিলটা যদি আরেকটা অ্যানালাইসিস করি তাহলে এসি মিলান, আটালান্টা এবং লেভারকুসেন এই দলগুলো, রাফিন এখানে একটু খেয়াল করুন, এসি মিলান, আটালান্টা এবং লেভারকুসেন তাদের মধ্যে আটালান্টার অবস্থাটা কিন্তু একটু ক্রিটিক্যাল, কারণ তাদের ম্যাচটা কিন্তু বার্সেলোনার সঙ্গে।
এক্স্যাক্টলি, বার্সেলোনার বিপক্ষে বার্সেলোনার হোমে যখন আপনি খেলতে যাবেন, বিশেষ করে এই মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে, সেক্ষেত্রে কিন্তু একটা বাড়তি চ্যালেঞ্জ থাকবেই। এবং আটালান্টাকে শেষ ম্যাচে যদি তারা একটা পজিটিভ রেজাল্ট বের করতে পারে, সেক্ষেত্রে তারা পরের রাউন্ডে যাওয়ার ভালো একটা সম্ভাবনা রয়েছে। যদিও বার্সার বিপক্ষে খেলা বলেই তাদের সম্ভাবনাটা একটু হলেও কম দেখাচ্ছে। এবং যেহেতু আমরা দেখছি যে আট থেকে তেরো নম্বর দলের পয়েন্ট সমান, সেক্ষেত্রে যে কোনো দল মানে দশ থেকে তেরোর মধ্যে দলগুলো যদি জেতে, তারা কিন্তু আসলে আটালান্টাকে পার করেও যেতে পারে।
হ্যাঁ, অন্য কেউ চলে আসতে পারে, তার করেও যেতে পারে। তো এজন্যই অপটার যে হিসাবটা আমরা দেখছিলাম সেখানে আটালান্টাকে একটু কমই ধরা হচ্ছে, তাদেরকে রাউন্ড অফ সিক্সটিন বা আমরা প্লে অফের যদি চান্সটা বলি সিক্সটি ফোর পার্সেন্ট তাদের প্লে অফ খেলার চান্স, তার মানে থার্টি সিক্স পার্সেন্ট তারা মাত্র অটোমেটিক কোয়ালিফাই করার একটা চান্স এখন পর্যন্ত দেখতে পাচ্ছে। সেটা লেভারকুসেনের ক্ষেত্রে চব্বিশ দশমিক পাঁচ, কারণ লেভারকুসেন তেরো পয়েন্ট পেয়েছে ঠিকই, কিন্তু তাদের ম্যাচটা স্পার্টা প্রাহার সঙ্গে, এবং সেক্ষেত্রে তাদেরও একটু কিছুটা পিছিয়ে আছে এখন পর্যন্ত বলা যায়, কারণ
এবং একই সাথে তাদের পরের দলগুলোও কিন্তু তেরো পয়েন্ট নিয়েই তাদের ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে।
তেরো পয়েন্ট নিয়ে ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে। তাই অনেক অনেক আরো কাহিনী বাকি। আমরা এই মুহূর্তে অপটার আরেকটি প্রেডিকশন টেবিল দেখে আসতে যাচ্ছি, এই মুহূর্তে সেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সেখানে আসলে আমরা একটু বড় দলগুলো যারা নাম বলছিলাম তাদের অ্যানালাইসিস করা হচ্ছে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার যে রিয়াল, বায়ার্ন, জুভেন্টাস, পিএসজি এবং অবশ্যই ম্যান সিটি, তারা এই মুহূর্তে পয়েন্ট টেবিলের যে অবস্থানে আছে তাদের কারোরই অটোমেটিক কোয়ালিফিকেশন নিশ্চিত নয় এবং খুবই সম্ভাবনাটা বেশ কম বলা যায় সবার টপ এইটে থাকার সম্ভাবনা, কিন্তু রাউন্ড অফ টোয়েন্টি ফোরে থাকার সম্ভাবনাটা তাদের আবার ভালো মতোই আছে। রাফিন, কি মনে হয় এখানের মধ্যে যে দলগুলোর কথা আমরা বলছি, বিশেষ করে আমরা যদি রিয়ালের কথা বলি আর ম্যান সিটি বা পিএসজি, এই তিনটা টিমকে নিয়ে আসলে বেশি আলোচনাটা হয়তো হয় যে তাদের উপর চোখটা একটু বেশি থাকে, কেমন সম্ভাবনা অপটা কি বলছে?
রাইট, আমরা রিয়াল মাদ্রিদকে দিয়ে শুরু করি। তাদের প্রতিপক্ষ হচ্ছে ব্রেস পরের ম্যাচে, এবং রিয়াল মাদ্রিদ যেমন ফর্মে আছে এই মুহূর্তে, বিশেষ করে বার্সার কাছে সুপার কাপে হারার পর থেকে, সেক্ষেত্রে রিয়াল মাদ্রিদের এই ম্যাচটা জেতা উচিত এবং সেক্ষেত্রে তারা নিশ্চয়ই টপ সিক্সটিনের কোনো একটা প্লেস তারা কনফার্ম করে ফেলবে, এটা মোটামুটি নিশ্চিত।
পাবে
বায়ার্ন মিউনিখের কথাও এক্ষেত্রে বলতে হবে, যেহেতু তারা রিয়ালের ঠিক ওপরে অবস্থান করছে, তারাও কিন্তু বেশ ভালো অবস্থায় আছে, যদিও স্লোভান ব্রাতিস্লাভার বিপক্ষে তাদের পরের ম্যাচটা এবং ফেনুরদের বিপক্ষে তারা পরাজিত হয়েছে। আর ব্রাতিস্লাভার কথা বলতে হবে, তারা কিন্তু একেবারে পয়েন্ট টেবিলের শেষে অবস্থান করছে, কোনো ম্যাচ তারা এখনো জিততে পারেনি। সো এই ম্যাচটা বায়ার্ন জিতবে এটা আশা করা যায়।
হুম
পিএসজি এবং ম্যানচেস্টার সিটির কথা যদি আমরা বলি, পিএসজি আছে এই মুহূর্তে পয়েন্ট টেবিলের বাইশ নম্বরে। ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং। এবং পরের ম্যাচটা তাদের হচ্ছে স্টুটগার্টের বিপক্ষে।
হুম
এই ম্যাচটা তারা যদি জয়লাভ করতে পারে, সেক্ষেত্রে পরের রাউন্ডে যাওয়ার একটা ভালো সম্ভাবনা তাদের তৈরি হবে।
ইনফ্যাক্ট ড্র করলেও হয়তো তারা পারবে।
এবং রাইট, অপরদিকে ম্যানচেস্টার সিটির কথা যদি বলি, সিটি এই মুহূর্তে আট পয়েন্ট নিয়ে অবস্থান করছে পঁচিশ নম্বরে।
হ্যাঁ,
চব্বিশ নম্বর পর্যন্ত দলের হিসাব যদি আমরা দেখি, তারা কিন্তু দশ পয়েন্ট ইতিমধ্যে পেয়ে গেছে।
পেয়ে গেছে।
অর্থাৎ সিটি যদি পরের ম্যাচটা ড্রও করে, সেক্ষেত্রে তাদেরকে এলিমিনেটেড হয়ে যেতে হবে এবং জিততেই হবে তাদের।
হ্যাঁ, যেতে হবে সিটিকে আসলে জিততেই হবে।
রাইট,
সিটির সহজ প্রশ্ন, সিটির সমীকরণ যারা জানতে চান তাদের জন্য একদম সহজ। সিটির আইদার উইন, জিতলে তারা রাউন্ড অফ টোয়েন্টি ফোর এর মধ্যে থেকে প্লে অফ খেলতে পারবে, হারলে বা ড্র করলে তারা আসলে চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্ব থেকে বিদায় নেবে এবং সেটা গার্দিওলার জন্য নিশ্চিতভাবেই একটা হার্ট ব্রেকের থেকে বড় কিছু হবে। তিনি অনেক কিছুতে সময় তার ভালো যাচ্ছে না, মাঠে মাঠের বাইরে, কিন্তু সবকিছু মিলে তার জন্য এটা একটা বড় একটা ধাক্কা হবে। এই ছিল মোটামুটি আমাদের এখন পর্যন্ত আমরা অপটার বিশ্লেষণ শুনলাম কারা যেতে পারে। একটু যোগ করতে চাই, আর কয়েকটা ইন্টারেস্টিং ব্যাপার আছে এখানে, যেটা আমরা বলছিলাম একটু আগে। লিভারপুল এবং বার্সেলোনা এখন পর্যন্ত দারুণ খেলেছে, কিন্তু তারা যদি পরের রাউন্ডে তো তারা রাউন্ড অফ সিক্সটিনে যাচ্ছে, রাউন্ড অফ সিক্সটিনে তাদের সম্ভাব্য প্রতিপক্ষ এখন পর্যন্ত পয়েন্ট তালিকার বিচারে কিন্তু হতে পারে বায়ার্ন, রিয়াল, জুভেন্টাস বা সেল্টিক। এখানে যে মজার ব্যাপার, লিভারপুল আর বার্সেলোনার সাপোর্টাররা হয়তো আফসোস করতে পারেন এত কষ্ট করে তাহলে কি লাভ হলো গ্রুপ পর্বে এতগুলো ম্যাচ জিতে। সো সেক্ষেত্রে এই মুহূর্তে এটা হচ্ছে অবস্থা, তবে নিশ্চিতভাবে সেটা হয়তো বদলে যাবে। শেষ পর্যন্ত বায়ার্ন রিয়াল এই পজিশনে হয়তো থাকবে না, পরের রাউন্ডে আবার জিতলে পয়েন্ট টেবিলটা আরেকটু ওলটপালট হয়ে যাবে। তবে যেটা বলছিলাম যে এবারের গ্রুপ পর্বের সিডিংটা এমনভাবে হয়েছে সেখানে টপ টু টিমকে আসলে টপ, যেটা বলছিলাম ওই যে পনেরো ষোলো সতেরো ওই টিমগুলোর সঙ্গে খেলতে হবে, এবং সেক্ষেত্রে আর্সেনালের এই মুহূর্তে একটু সুবিধাজনক অবস্থান আছে, কারণ ব্রেস্ট, ডর্টমুন্ড, পিএসভি বা ব্রুশ এই টিমগুলো হয়তো আর্সেনাল এখন পর্যন্ত পারবে, যদিও সেটা আবারও বলছিলাম সেটা আবারও চেঞ্জ হতে পারে। সো আমরা একটু ফাইনালি চলে আসতে চাই, একটু রাফিনের কাছ থেকে একটু প্রেডিকশনটা জানতে চাই, কি মনে হয়? আমরা তো টপ ফোর টিম হয়তো পেয়ে গেছি, কোন টপ এইটও মোটামুটি আমরা অলমোস্ট নিশ্চিতই বলা যায়, বা নিশ্চিত না হলেও আসলে আমরা এখনো কারা কারা খেলতে পারছি আমরা মোটামুটি আন্দাজ করতে পারছি।
আন্দাজ করতে পারি
আপনার কোনো সারপ্রাইজিং এলিমেন্ট আছে কিনা যে কারা টপ এইটে, এই টপ এইটের বাইরে থেকে কেউ কি ঢুকতে পারবে, নাকি কারেন্ট টেবিলে কারেন্ট গ্রুপ এইটই থাকবে?
টপ এইটে ঢুকতে পারে আমার মনে হয় অ্যাস্টন ভিলার একটা ভালো চান্স আছে। সেল্টিকের বিপক্ষে তাদের পরের ম্যাচটা খেলতে হবে এবং অ্যাস্টন ভিলা এবারের চ্যাম্পিয়ন্স লিগে বেশ ভালো পারফর্মিং করে এসেছে। সেক্ষেত্রে পরের ম্যাচ সেল্টিককে যদি তারা পরাজিত করতে পারে, অপরদিকে লেভারকুসেন বা আটালান্টার এখানে একটা পরাজয়ের সম্ভাবনা আছে বার্সার বিপক্ষে, সেক্ষেত্রে আটালান্টার পয়েন্ট কিন্তু চোদ্দ থাকবে, অ্যাস্টন ভিলার হয়ে যাবে ষোলো।
হুম হুম হুম
সেক্ষেত্রে অ্যাস্টন ভিলা কিন্তু এইটের বাইরে থেকেও তাদের একটা চান্স থাকবে পরের রাউন্ডে, অর্থাৎ টপ এইটে থেকে রাউন্ড অফ সিক্সটিনটা এখানে কনফার্ম করে ফেলার।
হুম সেটাই
তবে এক্ষেত্রে বলে রাখা ভালো যে পরের যে রাউন্ডটা অর্থাৎ রাউন্ড এইটটা কিন্তু সবগুলো ম্যাচ অর্থাৎ আঠারোটা ম্যাচ কিন্তু একই সময় অনুষ্ঠিত হবে এবং সেই সময় প্রতি মুহূর্তে প্রতিটা গোলের পরপরই কিন্তু পয়েন্ট টেবিল চেঞ্জ হবে এবং সেটা একটা দারুণ এক্স্যাক্টলি।
হয়, হ্যাঁ, পয়েন্ট টেবিল চেঞ্জ হবে, লাইভ পয়েন্ট টেবিল চেঞ্জ হবে। সো দর্শকদের জন্য পরের রাউন্ডটি নিশ্চিতভাবেই আপনাদেরকে যে রাতে একটি একটি রাতেই সবগুলো ম্যাচ হবে, সো সেই রাতে আসলে অনেক নাটক হবে। অবশ্যই সেই রাতের আগে আবারও অনেক কিছু নিয়ে আমরা হাজির হয়ে যাবো আপনাদের সামনে। তার আগে আপনাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই, আপনাদের প্রেডিকশনটা জানিয়ে দিন মন্তব্যের ঘরে, কারা টপ এইটে থাকতে পারে এবং ম্যান সিটি এবং রিয়াল মাদ্রিদ এবং অবশ্যই পিএসজি বা বড় দলগুলো আছে তারা আসলে কি করবে, বিশেষ করে ম্যান সিটি কি পারবে শেষ পর্যন্ত টপ টোয়েন্টি ফোরে তারা নিজেদের গ্রুপ পর্বের ম্যাচটি জিততে? সেই পর্যন্ত একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, নিশ্চিতভাবেই পরের রাউন্ডের আগে আবারও হাজির হয়ে যাচ্ছে আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।